কালীগঞ্জে বিএনপির মিছিল হবে আর ইতিহাস হবে না, হয়তো এমনটি হতেই পারে না। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঝিনাইদহের কালীগঞ্জে গণমিছিলের আয়োজন করেন ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাইফুল ইসলাম ফিরোজের অনুসারীরা। গণমিছিলকে কেন্দ্র করে মিছিলের নগরীতে রূপ নেয় পুরো কালীগঞ্জ পৌর এলাকা। ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে প্রথমে সরকারি নলডাঙ্গা ভূষণ মাঠে জড়ো হয় বিএনপির নেতাকর্মীরা। এরপর নেতাকর্মীরা মিছিল নিয়ে পুরো কালীগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। মিছিলটির শেষ দেখতে হলে আপনাকে প্রায় পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। কালীগঞ্জে বিএনপির যে কোনো কর্মসূচিতেই উপচে পড়া বিএনপির নেতাকর্মীদের ভিড় দেখা যায়। তবে কালীগঞ্জের ইতিহাসে আজ যত বড় গণজামায়াত হয়েছে, এর আগে এত বড় গণজামায়াত আর হয়নি বলে জানিয়েছেন মিছিলে অংশ নেওয়া বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ও পথচারীরা। গণমিছিলকে কেন্দ্র করে পুরো কালীগঞ্জ শহর মিছিলে মিছিলে মুখরিত হয়ে উঠেছিল। অনেকেই বলছিল, দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীরা তাদের প্রিয় প্রতীক ধানের শীষে ভোট দিতে পারেনি। তারা মুখিয়ে আছে আগামী সংসদ নির্বাচনে তাদের প্রিয় প্রার্থীকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি হিসাবে সংসদে পাঠাবে। কথা না বাড়িয়ে যারা মিছিলের ভিডিও প্রথম থেকে দেখছেন, আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
জিয়া সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এই নেতা চার আসনের নেতা আছে, ওই কালীগঞ্জের মানুষের নেতা আছে, ওই ধানের শীষের নেতা আছে, ওই ধানের শীষের নেতা আছে। আর ওই জন্য গলা ছেড়ে দিয়ে বলতে হবে নেতা আছে। আজকে রাজপথে প্রমাণ করে দিয়েছে মিছিলে শুরু আছে শেষ নেই নেতা আছে।
এই স্লোগান থামাচ্ছিস কে?
এই নেতা আছে, কালীগঞ্জবাসীর নেতা আছে, মিছিলের শুরু আছে শেষ নেই নেতা আছে। ওই সেই নেতা হাতের তালে সবাই মিলে নেতাকে একই সাথে কালীগঞ্জে একটি হবে ঝিনাইদহ ধানের শীষে, ধানের শীষে বিজয় হবে। নেতা আমাদের, নেতা আমাদের, ধানের শীষে ভোট দিব কিসে?
ধানের শীষে।
এই লিড দেন, লিড দেন।
লড়াই করো, এই খালেদা জিয়ার ভাই নয়, এই রাজপথ ছাড়ি নাই, এই তারেক জিয়ার ভাই নাই, এই ম্যাডাম জিয়ার ভাই নাই, এই ফিরোজ ভাই ভাই নাই, এই ফিরোজ ভাই ভাই নাই, এই কালীগঞ্জবাসী আপনার সাথে। ধানের শীষে এই ভোট দিবা কিসে, এই ভোট দিবা কিসে?
ভাই আর একটা রুট দিবেন নড়ছে কিন্তু।
ভাই জোরের সহিত সামনে থেকে তালি হবে, তালি হবে, আওয়াজ হবে। নেতা হয়ে তালি দিচ্ছেন না, দাম বেড়েছে, দাম বেড়েছে, আওয়াজ হবে, আওয়াজ হবে। এই জনতা ধানের শীষে ভোট দিবে। ফিরোজ ভাই কালীগঞ্জে এমপি হবে, দাবি করি। রাষ্ট্রনায়ক তারেক রহমান, আপনি একটু দেখে যান মাঠের মানুষ, কৃষক, রাষ্ট্রপতি স্নেহের দল, মায়ার দল, মহব্বতের দল, ভালোবাসার যে দলটি শহীদ জিয়া, যে দলটি শহীদ জিয়া হাতে গড়া, তারা সবাই মাঠের মানুষ, খেটে খাওয়া জনতা, সাধারণ মানুষ, মাফিয়া বিচারে না, ধানের শীষ শুধুই ছেলে, ধানের শীষ শুধুই ছেলে, আর ছেলে ফিরোজ ভাই সামনে বাজার, তালি হবে, আওয়াজ হবে। কালীগঞ্জে শয়তানের দল পালিয়ে যাবে, দুঃশাসন পালিয়ে যাবে।
তালি হবে এবার ভোটে, এমপি হবে ঝিনাইদহ কালীগঞ্জে এমপি হবে রাজপথে আন্দোলনে। সবাই বলে।